Dipjol ভাই, চলে আসলাম আবারও কিন্তু আপনার দোকানে বৈশাখে একটা ঝড়ো অফার নেওয়ার জন্য। আছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভাই আছে, আছে মানে বৈশাখীর ঝড়ের অফার নিয়ে এসেছে আজকে।
আছে বৈশাখী ঝড়ো অফার। কি অফার দিচ্ছেন ভাই আজকে?
104 পিস, 104 পিস কিনবেন, 57 পিস গিফট আজকে, 57 piece gift.
104 পিস। আচ্ছা, 57 piece gift, 104 piece dinner set কিনলেই
104 piece dinner set কিনবেন, একবারে ঝড় না খালি, তার চেয়ে বড় অফারও দিয়েছি।
একবারে ঝড়ো অফার।
কারণ কি সবচেয়ে বড় কথা কি ভাইজান, আমার কোম্পানির মনটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা
আজকে যেই জিনিসটা আপনার দিয়েছি অফার, এই অফার যে গিফটটা দিছে, অন্যান্য যত ভিডিও করছেন ইনশাল্লাহ, এই জন্যই তো আজকে কোম্পানি আমার এই জিনিসটা দিছে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকদিন পরে আসছি আপনার কাছে ভাই। আচ্ছা,
যে জিনিসটা দেখলে আপনার মন জুড়ে যাবো, আমার কাস্টমার দেখলে বাহ অনেক সুন্দর আইটেম।
অনেক সুন্দর আইটেম।
সবচেয়ে বড় কথা হলো আপনার এই যে 7 পিস, এক মিনিট আমি আপনার দেখাই দিই।
আচ্ছা, 7 পিস। আচ্ছা
এই যে শার্টটা, যেই শার্টটা আপনারা কিনছেন মনে করেন এই ফ্রি ছাড়া এই শার্টটা কিনছেন 4,500-5,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কিনেছি কিন্তু অনেক।
হ্যাঁ, এগুলো এটা আমার গিফট।
আচ্ছা, এগুলো গিফট,
হ্যাঁ, আগে জিনিসটা বোঝেন, এই 7 পিস থাকবে কোম্পানির থেকে গিফট।
কোম্পানি থেকে গিফট।
তার চেয়ে বড় যে হাড়িটা, সামনে যে কুরবানি আসতেছে না, এইটা হলো আপনার সবচাইতে বড়, আপনার 30 না 30 প্লাস, হ্যাঁ 30, 3.5, 30 হচ্ছে বড়।
আচ্ছা, এইটা কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার, 30.5। আচ্ছা আচ্ছা, কোরবানি আসতেছে, ওই যে নলি সহ হাড় সহ।
এইটা হলো আপনার যে সামনে কুরবানি আসতেছে ভাই, অনেক সময় যে গরুর মাংস পোলাও, হ্যাঁ এই জন্য এটা রান্না করার জন্য কোরবানির জন্য নিয়ে আসছি আমি, এটা সবচাইতে বড়।
আচ্ছা, এইটাও গিফট।
এটাও কিন্তু গিফট, এটাও থাকবে গিফট।
মানে এই 7 পিস তো আছেই, সাথে আরেকটা।
হ্যাঁ, এটা সবচাইতে বড়, যা এটা আপনার আলাদা কিনতে লাগবে ভাইয়া 3,500 থেকে 4,000 টাকা।
আচ্ছা, আর কিনতে হবে না আলাদা।
এইটা না না, এটা কিনতে হবে না, আমি বললাম না কোম্পানির মনটা অনেক বড় ভাই। আর আজকে যেমন একটা ঈদের পরে আসছি, যেহেতু ডিপজল ভাই জনপ্রিয়, ইউটিউবে ভাইরাল, তা আজকে যেই জিনিসটা নিয়ে আসছি, এই ডিনারের বাইরে এগুলা থাকবে সম্পূর্ণ গিফট।
রাইট। আচ্ছা, জনপ্রিয়, রাইট, ভাইরাল। আচ্ছা, এই ডিনার সেট কিনবো কিন্তু 104 পিস।
জি, 104 পিস নিবেন, 57 পিস নিবেন বৈশাখী গিফট।
আচ্ছা, ফ্রি পাবো সব
এটা বৈশাখী জড়ো অফার আইছে আজকে।
বৈশাখী গিফট, ঝড়ো অফার।
হ্যাঁ, এই যে দেখেন, এইবার এক মিনিট আপনার লাইভে আছেন না আসুক, কিন্তু আমার অফার থাকবেই, অফার থাকবেই, কারণ ডিপজল ভাই হচ্ছে ইউটিউবের ক্রাশ।
আচ্ছা, বৈশাখী ঝড় আসুক না আসুক, ডিনার সেটের অফার থাকবেই। রাইট।
এটা আপনার বুঝতে হবে কি জিনিসটা নিয়ে আসছে আমার কোম্পানি দিছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো 30 ইঞ্চির সবচেয়ে বড় এইটা।
30.5 এইটা থাকবে, 7 পিস, এইটাও থাকবে গিফট।
হ্যাঁ, এই গেল আপনার 7 পিস, এইটাও থাকবে গিফট। অনেক সময় এই যেটা রান্না করবেন, এই খুন্তি চামিচ, এই চারটা থাকবে গিফট।
আচ্ছা আচ্ছা, এই 4টা চামচও থাকবে গিফট,
হ্যাঁ, এটা অনেক সময় যে আপনার রান্না করবেন, লাড়বেন চারবেন, এগুলোর জন্য এটা চারটা, এটাও সম্পূর্ণ গিফট।
এটাও সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, এরপরে এই যে মাজনি, এটা খাওয়ার পরে এটু হবে, এই মাজনি থাকবে 8 পিস, এটাও গিফট।
মাজনি, আচ্ছা, 8 পিস, এইটাও গিফট।
এই যে ডিনারটা দিছি, এই ডিনার সেটে আপনি যত ভিডিও দেখছেন, এই ভিডিওর মধ্যে এই স্ট্যান্ডগুলো পিস ধরা হয়, আমার এখানে কোনো স্ট্যান্ড পিস হবে না।
এই যে ডিনার সেট, আচ্ছা, এটা হচ্ছে মানে ডিনার সেটের বাইরে
এই 24 পিস ডিনারের বাইরে এই 24 পিস গিফট।
24 পিস, এই হচ্ছে টোটাল 57 পিস।
না না, আরো আছে।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই গেল স্ট্যান্ড।
আচ্ছা
এরপরে যে ডিনার সেটটা দিছি, এইটার পরে আপনি এই যে এখানে ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের বাটি সেট এবং চামিচ, এইটা সহ থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, ক্রিস্টালের বাটি সেট। আচ্ছা, এইটাও গিফট থাকবে।
এইটাও গিফট থাকবে।
এটা কয়টা? 6টা, 6টা।
এইটা 6টা এবং চামিচ 6টা, 12টা। তবে এইটা যখন আপনি খাবেন, এটা যখন ইউজ করবেন, মনে হইব যে বিমানের যে আপনারা লোকেরা যে খাওয়ান দেয় না, বিমানের লোকেরা স্যার কি লাগবে, হ্যাঁ, এইটা যখন দিবে তখন মনে হচ্ছে আপনি বিমানে বসে আছেন, এটা খাবেন।
আচ্ছা, 12টা। আচ্ছা আচ্ছা, রাইট, অনেক অনেক দামি খাবার করে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা থাকবে গিফট।
এইটা থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এটা ছয়টা বাটি, ছয়টা চামচ।
6টা চামিচ গেল, এই 7 পিস।
আচ্ছা, গেল 7 পিস।
হ্যাঁ, এই হলো আপনার বড়টা হাড়ি সহ, এই গেল স্ট্যান্ড, এই গেল আপনার 4টা খুন্তি, হ্যাঁ, এই গেল আপনার 8টা ছোবা।
বড় হাঁড়ি। আচ্ছা, স্ট্যান্ড, 4টা চামচ, 8টা শোভা।
অন্যান্য জাতি দেখছেন, আগে আমি ডিনারের আইটেমটা পরে বলি, যেহেতু আমি গিফটগুলো আগে দেখাইলাম।
আচ্ছা, গিফট কিন্তু 57 পিস, মানে প্রায় অর্ধেক কিন্তু, 104 পিসের অর্ধেক।
57 পিস। আর সবচেয়ে বড় কথা, গিফট কিন্তু আপনার ওই খেলনা গিফট না, এখানে যা গিফট দিছি একটা সংসারে কিন্তু প্রত্যেকটা কাজের জিনিস দিছি, এগুলো যে প্রয়োজন দিছি এগুলো আপনার কিনতে লাগবে 10 থেকে 12 হাজার টাকা আলাদা।
রাইট, প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এইগুলো আর
এগুলা কোম্পানি, এইটা আমার যখন এই ডিনারটা আমার কোম্পানি দিছে তখন আমার সাথে এটা আলাপ হয়েছে যে কিভাবে কি করলে কাস্টমার দিলে আপনার লাভবান হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা অনেক আলাপ করার পরে কাস্টমারকে দেওয়ার জন্য এই জিনিসটা আমাকে কোম্পানি দিয়েছে যে এই জিনিসটা দিলে
আপনাকে ধন্যবাদ, আপনি কাস্টমারের জন্য আলাপ করেছেন কোম্পানির সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সবসময় এই চিন্তাটা করি যে আমার কাস্টমারকে একটা জিনিস দিলে ভালো জিনিস পাওয়ার আশা করি আমি।
অবশ্যই অবশ্যই।
আর এইটা হলো সবচেয়ে বড় কথা, দেখাইলাম আগে গিফটগুলো কি আছে, এরপর আপনাকে আইটেম আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আইটেম আমরা দেখাবো। এখানে কিন্তু আমরা এই যে কি ডিজাইন বলে ভাই এটা, বৈশাখী ডিজাইন।
বৈশাখী ডিজাইন, বৈশাখী ঝড়ো ডিজাইন, এটা
আচ্ছা, আর এই পাশাপাশি কিন্তু ভাইরাল আঙ্গুর পাতাও আছে।
আঙ্গুর পাতা ডিজাইন। তবে একটা কথা বলি, আজকে 104 পিস, যদি না কিনেন বৈশাখী করবেন আপনি মিস।
আচ্ছা, ওকে, 104 পিস মিস। আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই ভাই।
104 পিস, অবশ্যই ঠিকানা দেখাই দেবো।
আচ্ছা
তবে যে যখনই যেখান থেকে প্রোডাক্টটা কিনবেন সবাই আমি যেই নাম্বারটা দেবো বা আমার স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে আপনি 1 মিনিট হলেও ভিডিও কলে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনের নাম্বার যদি বিশ্বাস না করেন কোনো সমস্যা নাই, আপনারা এই বোর্ড।
হ্যাঁ, আপনি ডাইরেক্ট, হ্যাঁ, এইখানে আপনি সরাসরি ভিডিও কলে কথা বলে আপনি প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
কারণ এইভাবে অনেক ভিডিওতে কিন্তু ভাইয়া বাংলাদেশ অনেক প্রতারিত চলতেছে, কেউ টাকা দেওয়ার পরে হুদাই হেনস্থেন হচ্ছে।
রাইট রাইট।
কিন্তু এইটা দিয়ে আপনি এখানে কথা বলবেন, আমার যে লাইভটা দেখতেছেন আপনি আমার নাম্বারে ফোন দিবেন, আমার দেখে আপনি অর্ডার করবেন কনফার্ম।
দেখেন, আমি একটা কথা বলি, ফেক ভিডিও যেগুলো আছে, ফেক ভিডিওর মধ্যে কিন্তু এরকম বোর্ড কিন্তু দেখাইতে পারে না।
হ্যাঁ, না না কেউ দেখাবে না।
আর আমরা কিন্তু সরাসরি লাইভে অরিজিনাল দোকান থেকে, আবতাহী ট্রেডিং থেকে এই বোর্ডটা কিন্তু দেখাই দিচ্ছি।
জি জি,
যেই ভিডিওতে দেখবেন এই বোর্ড, সেই ভিডিও আপনারা বিলিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে কেউ বিলিভ করবেন না, তাইলে আপনি অবশ্যই ওই প্রতারিতর ভিতরে পড়বেন।
আচ্ছা, প্রতারিত হবেন।
হ্যাঁ,
ওকে, কামাল ভাই আছে আমাদের সাথে। এটা কোন জায়গায় দেখাই দিলাম, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের নিচতলায় আবতাহী ট্রেডিং।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, নিচতলায় পোস্ট অফিস গেট দেওয়া হবে। আর যদি আপনার সরাসরি আসতে চান, যেই নাম্বারটা দেওয়া আছে আমাদেরকে ফোন দিলে ফোনের মাধ্যমে সরাসরি আপনাকে আমি নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করবেন এবং কমেন্টকারী শেয়ারকারীর গিফট আছে।
হ্যাঁ, তবে এইখানে অবশ্যই এটাও দেখাই, লাইভে তো আসছেন, যে সবচাইতে মনে করেন শেয়ারকারী হবে, সবচাইতে শেয়ারকারীর জন্য এটা হবে গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা, দেখ লাইভে আছে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী, এটা কি মশলাদানি?
এটা মশলাদানি, যত বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করার পরে আপনি গ্রুপে শেয়ার করবেন, করার পরে আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যত বেশি শেয়ার করবেন, যে বেশি বিজয়ী হবে তার জন্য এটা গিফট।
আচ্ছা, ডিপজল ভাই, নীরব ভাই আছে আমাদের সাথে, উনি কমেন্ট করা শুরু করে দিয়েছে 22,500।
জি
এই কমেন্টকারীর জন্য কোনো গিফট আছে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই কমেন্টকারীর জন্য গিফট আছে, যার দামের সাথে মিলে যাবে, যার দামের সাথে মিলে যাবে প্রাইসটা, এই কমেন্টকারীর জন্য, কমেন্টকারীর জন্য এটা থাকবে গিফট সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কমেন্টকারীর জন্য এইটা থাকবে গিফট, সম্পূর্ণ গিফট।
সামনে কোরবানি, আমি এমন জিনিস গিফট দিব যেগুলো আপনি পাইলে কাজে লাগবে, প্রয়োজনীয় জিনিস দিব, আলতু ফালতু আউল ফাউল জিনিস দিব না।
আচ্ছা, প্রয়োজনীয়।
এটা থাকবে সম্পূর্ণ গিফট থাকবে আপনার কমেন্টকারীর জন্য, যদি দামে মিলে যায় সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, দেখেন দামে মিলে যায়। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, শেয়ার করলে গিফট।
হ্যাঁ, ইনশাল্লাহ কমেন্ট বেশি বেশি করবেন, শেয়ার করবেন।
আচ্ছা ডিনার, এইটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এত সুন্দর ডিনার সেট ডিজাইন দেখে আমি কিনতেছি।
এইবার আসেন ডিনারের ভিতরে। হ্যাঁ, এই যে এইটা বৈশাখী ডিনার সেট,
কালার থাকবে তো?
লাইভেই তো আছেন না?
লাইভে আছি ভাই, কারণ সুন্দর ডিজাইন দেখে আমি ডিনার সেট কিনবো, পরে যদি কালার টালার উঠে যায়।
কি কর না কন, আপনার বুঝতে হবে। ডিপজল ভাই হালাল ব্যবসা করি, গাম জড়ানো পয়সা, দেখেন গাম জড়ানো পয়সা, দুই নম্বরই করি না।
রাইট, ঘাম ঝরানো পয়সা, ঘাম কিন্তু ঝরতেছে।
অবশ্যই এদিকে আসেন, এই দেখেন ছুরি, আবার ছুরি দেখা যায়, আবার কইবেন ছুরিতে ধান নাই, প্লাস্টিক নিয়ে আইছি।
আচ্ছা ছুরি, আচ্ছা ছুরিতে ধার আছে তো?
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে দেখেন কাটছে, দেখেন কাটে, পরে কইবেন ছুরিতে ধান নাই।
আচ্ছা ওরে ভাই আস্তে আস্তে, কেটে গেছে, কেটে গেছে, না না কেটে গেছে, কেটে গেছে।
এবার আসেন লাইভে, এইবার দেখেন এই যে ছুরি গেল এই সাইড, ভুল বলবেন, এই যে ছোট ভুল, এই যে ছুরি, এই দেখেন
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আচ্ছা এই সাইড, আচ্ছা দেখেন
আপনার হাত দিয়ে ঘষা দিয়ে দেখেন, দুই সাইডে ঘষা দিয়ে দেখেছি।
দুই সাইডে কিন্তু আমরা ঘষে দেখালাম।
আপনি এবার ঘষা দিয়ে দেখেন, হ্যাঁ এবার আপনি হাত দিয়ে দেখেন প্রিন্ট একটু উঠছে কিনা।
আচ্ছা আমি একটু ঘষি দেখেন, কিছুই তো হয় নাই ভাই,
এগুলো উঠবে না, এটা অরিজিনাল জিনিস, আপনার বুঝতে হবে।
অরিজিনাল।
ডিপজল ভাই মানে ইউটিউবের ক্রাশ, এটা আপনার বুঝতে হবে।
আচ্ছা ইউটিউবের প্রাইস, আচ্ছা আচ্ছা ওকে,
আমার বয়স এত হয় নাই, কিন্তু জিনিসের গ্যারান্টি আছে 50 ইয়ার্স, 50 বছর।
50 বছর,
আমি আইজাছি কাইল নাই মারা যাবো, কিন্তু এই জিনিস থাকবে 50 বছর।
রাইট, 50 বছর।
50 বছর এটি রং উঠাই পারবেন না আপনি।
দর্শক কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। 104 পিসের ডিনার সেট কিনবেন, 57 পিস গিফট,
104 পিস নিবেন, আরে ধামাকা গিফট, ধামাকা আপনার, হ্যাঁ ধামাকা বৈশাখী।
ধামাকা গিফট। আচ্ছা
আপনি নিজে সাইফুল ভাই যত লাইভ করছেন, আপনার লাইভের মধ্যে এতগুলা গিফট এরকম কেউ দিছে?
আচ্ছা কেউ দেয় নাই, কিন্তু এরকম গিফট পাইতে হলেও কিন্তু ডিনার সেট কিনতে হয় 250 পিস, 300 পিস।
কেউ দেয় নাই, কিন্তু এটা কোম্পানি আমার সাথে বুঝে দিছে। আর সেটা আবার প্রাইস থাকবে আপনার 35,000 40,000 টাকা।
আজকে কিন্তু 104 পিস কিনলেই 57 পিস গিফট।
104 পিস কিনবেন, আপনার এই 57 পিস গিফট। আবার এমন প্রাইস দিমু এই গরমের অফার, যদি না কিনেন আপনি আসলে আফসোস করবেন, আফসোস করবেন, মিস তো পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কিনলে মিস, বৈশাখী জড়ো অফার।
হ্যাঁ এবার আসেন, আছে কি কি আপনার বুঝতে হবে।
আচ্ছা কি কি আছে? রাইট,
এইখানে যে ডিনার প্লেটটা দিছি না, এই প্লেট, এই যে হাফ প্লেট, এই যে ডাল ভাত খাবো গর্ত প্লেট।
আচ্ছা আচ্ছা হাফ প্লেট, আচ্ছা ডাল ভাত খাওয়ার গর্ত প্লেট,
হ্যাঁ ইন্ডিভিজুয়াল জিনিসগুলো আমি না বোঝাই দিলে আপনি বুঝবেন না। এই যে ডাল ভাত, অনেক সময় ডাল ভাত না খাবো, সামনে কুরবানি আসতেছে, এরকম প্লেট হইলে আপনি অনেক সময় ঝোল দিয়ে ডাল দিয়ে গোশ দিয়ে ভাত খেতে পারবেন।
আচ্ছা ডাল ভাত কোরবানি আসতেছে,
এই ডাল ভাতের প্লেট থাকবে 6টা, এরকম হাফ প্লেট থাকবে 6টা, এরকম ফ্ল্যাট প্লেট থাকবে 6টা, এই পুরো ডিনার সেটের প্লেট থাকবে 18টা।
রাইট রাইট, এটা থাকবে 6টা, হাফ প্লেট থাকবে 6টা, ফুল প্লেটও থাকবে 6টা, মানে 104 পিসের মধ্যে 18টা প্লেটই আছে।
18টা প্লেট। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, দয়া করে আমার সাথে আপনার লাইভে একটু থাকবেন, কি কি আছে প্রোডাক্ট আপনি বুঝে নেবেন, ভালো করে বুঝে নেবেন, যেটা আপনার লাভ।
আচ্ছা বুঝে নিবেন,
একটুখানি লাইভ দেখবেন চলে যাবেন, তাতে আপনার লস। এখানে বুঝতে হবে।
রাইট রাইট।
এই প্লেট থাকবে 18টা গেল।
আচ্ছা 18টা, ওকে শেয়ার করে রাখেন।
এই যে রাইস ডিশ, এই রাইস ডিশ আপনার 18 ইঞ্চি, এই গোল থাকবে একটা, হ্যাঁ এরকম ওভাল শেপ থাকবে একটা।
রাইসের ডিশ 18 ইঞ্চি, আচ্ছা রাউন্ড শেপ থাকবে একটা, ওভাল শেপের একটা, একটাতে রাইস,
হ্যাঁ একটাতে রাইস দিবেন, একটাতে অনেক সময় আছে শ্বশুর বাড়ি বা আত্মীয় স্বজন আসবে, হ্যাঁ এইটার ভিতরে লেগ পিস কেন, আপনি যদি মনে করেন এখানে আস্ত ইলিশ বা খাসির রান বা ফ্রাইড রাইস দিবেন, চিকেন দিবেন, এটার মধ্যে আস্ত দিতে পারবেন।
আচ্ছা লেগ পিস দিয়ে দিবেন, আস্ত ইলিশ ভাজা, আচ্ছা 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 আস্ত দেওয়া যাবে।
হ্যাঁ আস্ত দেওয়া যাবে। এরকম ডিশ থাকবে একটা, হ্যাঁ এরকম রাউন্ড ডিশ থাকবে একটা।
এইটা থাকবে একটা ওভাল শেপ একটা, রাউন্ড শেপ একটা, আচ্ছা,
হ্যাঁ আপনাকে জিনিসগুলো বোঝেন, কারণ আপনার জিনিসগুলো বুঝে দিলে আমার কাস্টমারদের অনেক লাভ হবে, হ্যাঁ কিনতে সুবিধা হবে।
নিতে সুবিধা হবে।
গেল।
আচ্ছা,
এরপরে আপনার এই যে কাপ, এই কাপ থাকবে 6টা, এই প্রিজ থাকবে 6টা, হ্যাঁ পিরিজও থাকবে 6টা।
কাপ, আচ্ছা কাপ থাকবে 6টা, ফ্রিজও থাকবে 6টা। আচ্ছা দেখেন স্ট্যান্ডার্ড সাইজের,
অনেক স্ট্যান্ডার্ড। অন্যান্য যত ডিনার সেটে দেখবেন কাপের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়।
বড় বড়,
অনেক আমার কাস্টমার আছে ভাইয়া বড় কাপ নিতে চায় না, এই জন্য স্ট্যান্ডার্ড কাপ নিয়ে আসছি।
রাইট।
এটা থাকবে 6টা, পিরিজ থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্ট করেন দর্শক কে কোন জায়গা থেকে আছেন আর কত হতে পারে আজকে ডিনার সেটের দাম।
হ্যাঁ, সবচাইতে যে কমেন্টকারী হবে তার জন্য কিন্তু এই যে কুরবানির সেট গিফট।
আচ্ছা, কোরবানির সেট এইটা আছে গিফট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গিফট থাকবে, যার প্রাইজের সাথে মিলে যাবে।
আচ্ছা, যার প্রাইজের সাথে মিলে যাবে।
হ্যাঁ মিলে যাবে।
আচ্ছা ওকে।
এরপরে আসেন, এই যে কাপ দেখাইলাম, এই কাপ পিসের সাথে আপনার থাকবে টিপট একটা, মিল্ক পট একটা, এই যে দেখেন ডাকনা সহ টিপট একটা, মিল্ক পট একটা।
আচ্ছা, টিপট থাকবে। আচ্ছা, টিপট, মিল্ক পট। আচ্ছা, টিপটটা দেখেন কত সুন্দর।
অনেক স্ট্যান্ডার্ড, আপনি দেখলে তো আপনার খুবই ভালো লাগবে টিপটটা দেখলে। টিপটের শেপটা দেখেন না, রাজা বাদশা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, শেপটা দেখেন, শেপটা কিন্তু খুবই সুন্দর। এই টিপট থাকবে ঢাকনা সহ একটা।
এই টিপট থাকবে একটা ঢাকনা সহ।
আচ্ছা
এই থাকবে আপনার মিল্ক পট একটা, হ্যাঁ এই থাকবে সুগার পট একটা।
আচ্ছা, মিল্ক পট, সুগার পট একটা,
সামনে এই যে ভাইয়া আচার দিন আসতেছে, এখন আমের সিজন, অনেক আমের আচার দিয়ে আপনি দেখবেন বউয়া খাইতে ভালোবাসি, সাদা ভাত খাইতে ভালোবাসি, এই জন্য দেখবেন আচারের গ্রেভি পট থাকবে একটা।
আমের আচার, রাইট রাইট রাইট, গ্রেভি পট একটা।
হ্যাঁ এই পট থাকবে একটা।
আচ্ছা, এই পট থাকবে একটা
হ্যাঁ এই গেল আপনার কাপের সাথে সেট, টি মিল্ক সুগার সহ।
সেট। আচ্ছা
এরপরে আপনার এই বাটি থাকবে 6টা। এটা আইসক্রিম খাবেন, দই খাবেন, মিষ্টি খাবেন, এই হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি বাটি? আচ্ছা, ওয়াও, খুব কিউট লাগতেছে তো ভাই। আচ্ছা,
এই বাটির সাথে চামিচও থাকবে 6টা।
চামচও থাকবে 6টা।
অনেক সময় দেখা যায় মেহমান আসছে, আত্মীয় স্বজন আসছে, দধি দিলাম, চামিচ আলাদা নিতে হবে না, এই চামিচ এটার সাথেই দিব, এইটাই আলাদা খাবেন আপনি দধি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দধি নিয়ে।
এই চামিচ থাকবে 6টা, এই বাটি থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, 100% এক্সপোর্ট কোয়ালিটি তো ভাই।
আইটেমগুলো আমি 100% বোন চায়না সিরামিক, এগুলো স্টোনের।
আচ্ছা
আমি আবারও দেখাই দিচ্ছি, আপনারা ওইভাবে দেখলে বুঝবেন না, এটা যদি না পিটাই আমার ভিউয়ার্সরা বলতে পারবে না যেটা আসলে কি জিনিসটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
দেখেন ডিপজল ভাই মানেই কিন্তু বুঝতে হবে কি জিনিস বিক্রি হয়।
আচ্ছা, ভাইরাল।
এইটা গেল এইটা, এরপরে গেল এই যে চামিচ দেখেন, এই যে
আচ্ছা, চামচ
আপনার বুঝতে হবে আমি কি বিক্রি করি।
100% সিরামিক্স, বোন চায়না সিরামিক্স।
100% সিরামিক থাকবে, স্টোন সিরামিক, বোন চায়না গেল।
আচ্ছা
এরপরে আসেন এই যে এগুলার সাথে যে আপনি ইউজ করবেন কারিবাটি।
আচ্ছা, কারি বাটি
যত লাইভ গুলাই করছেন আপনার সাইফুল ভাই, কিন্তু আপনার আজকে সত্যি করে বলতে হবে এতগুলা কারিবাটি কোথাও দেখছেন?
কয়টা দিচ্ছেন? দুইটা না তিনটা?
আপনার মাথা নষ্ট আসেনি।
কয়টা কারি বাটি?
চারটা কারিবাটি থাকবে এরকম, চারটা থাকবে কারিবাটি এরকম, এরকম সিরিয়ালের কারিবাটি থাকবে 6টা, মোট থাকবে 10টা কারিবাটি।
4টা কারি বাটি। আচ্ছা আচ্ছা, সিরিয়াল কারি বাটি 6টা, মোট 10টা।
10টা কারিবাটি থাকবো, যা ইতিহাসে সাক্ষী।
বড় থাকবে 4টা, সিরিয়াল থাকবে 6টা।
বড় থাকবে 4টা, এরকম সিরিয়াল থাকবে 6টা। এইটা দেখবেন আপনি অনেক সময় দুইজন মেহমান আসছে, একজন মেহমান আসছে, তারে দেখবেন এটার ভিতরে আপনি তরকারি দিবেন, সবজি দিবেন, ওনার সিঙ্গেল দুইজনের জন্য একজনের জন্য কিন্তু এনাফ।
আচ্ছা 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 আচ্ছা, এনাফ।
এইটা সিরিয়াল কারিবাটি থাকবে 6টা, এরকম থাকবে 4টা, 10টা থাকবে কারিবাটি, 10টা থাকবে কারিবাটি।
সিরিয়াল কারিবাটি 6টা, এইরকম থাকবে 4টা, টোটাল 10টা থাকবে। ভাই 104 পিসের মধ্যে এত কিছু।
আইটেম দেন না, আরো তো আছে, আপনি বুঝতে হবে তো আপনি কার লাইফ।
আরো আছে। কোরমা ডিশ আছে? কোরমা ডিশ
আপনি বুঝতে হবে যে আপনি কার লাইফটা করতেছেন রাশাদ ভাই।
ডিপজল ভাইয়ের লাইভে আসছি।
হ্যাঁ, যা সবচাইতে বড় কথা, প্রবাসী ভাইয়ের কিন্তু সবচেয়ে বিশ্বাস জনপ্রিয় ভাই আমি একজন।
রাইট রাইট।
এই দেখেন কোরমা ডিশ, এটা কোরমা ডিশ, তবে অনেকে জামাই ডিশ বলে, এগুলো কিন্তু জামাই ডিশ না।
আচ্ছা, কোরমা ডিশও আছে 104 পিসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি এগুলো কোনো জামাই ডিশ না, এগুলো আপনার কারির জন্য, কোরমার জন্য এগুলো সবচাইতে বেস্ট।
বেস্ট।
আপনি যখন রান্না করবেন, রান্নার পর এটার মধ্যে ঢালবেন, ঢালার পরে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত এটার মধ্যে গরম থাকবে যখন ঢাকনাটা তুলবেন।
আচ্ছা আচ্ছা, গরমও থাকবে।
হ্যাঁ, এটা গরমও থাকবে আপনার।
আচ্ছা, এই কোরমা ডিশ আছে এই 104 পিসের ডিনার সেটের সাথে কিন্তু ভাই।
এই থাকবে আপনার কোরমা ডিশ আছে। হ্যাঁ, এরপরে আসেন এই যে বাটিগুলা দিছি, এই বাটির সাথে এই যে ডিশ যে আপনার দুইটা দেখাইলাম, বড় বড় ডিশ, এই ডিশের সাথে থাকবে আপনার এই যে চিমটা।
আচ্ছা আচ্ছা, বড় বড় ডিশ। আচ্ছা, চিমটাও আছে।
হ্যাঁ, এই চিমটা থাকবে দুইটা। আপনি অনেক সময় রোস্ট, ফ্রাই, চিকেন এগুলো তুলবেন, এই ডিশ থাকবে দুইটা দুইটা।
আচ্ছা, চিমটা থাকবে দুইটা। আচ্ছা,
এর ভিতরে যে কারি বাটি দেখাইছি আপনাকে 10টা, এই 10টার ভিতরে বড় কারি বাটি থাকে, চামিচ থাকবে আপনার 4টা।
10টা। আচ্ছা, বড় চামচ থাকবে 4টা।
এই যে এটা রাইস তুলবেন, এটা ডাল তুলবেন,
রাইস তুলবে, ডাল তুলবেন।
এই যে কারি তুলবেন বাটি থেকে।
আচ্ছা, কারি চামচ।
হ্যাঁ, এইটা অনেক সময় আপনার সালাদ হোক, ফ্রাই হোক, বেগুন ভাজা হোক, এগুলো আপনার জন্য এটা লাগে।
আচ্ছা, খুন্তি চামচ। আচ্ছা, 4টা চামচ।
এইটা থাকবে, এই থাকবে 4টা চামিচ, দুইটা থাকবে চিমটা।
আচ্ছা, দুইটা থাকবে চিমটা।
এরপরে আসেন এই যে এখানে যে আপনারা বাটিগুলা দেখাইছি আমি, এই যে বাটিগুলা সিরিয়াল কারি বাটি, এই যে দেখাইছি দধির বাটির জন্য এইটা, এই 24 পিস থাকবে আপনার কাটলারি সেট একদম এইটার ভিতরে আপনার ওই যে ফল ফ্রুট এগুলা ইউজ করবেন।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি। আচ্ছা আচ্ছা
এবং আমরা অনেক সময় আছে কিন্তু বাসা বাড়ির মধ্যে টেবিলে যখন আমরা খাই, ইউজ করার সময় কিন্তু আমরা অনেক সময় বাটার রাখি, অনেক সময় কিন্তু আমরা জেলিও রাখি রুটি খাওয়ার জন্য।
আচ্ছা, বাটার রাখি, রাইট। আচ্ছা,
এরকম নাইফ এটার সাথে 24 পিস থাকবে এই cutlery set, 24 piece cutlery set থাকবে।
24 piece cutlery set.
এটা দিয়ে আপনার নাইফ, বাটার এই
আচ্ছা ভাই, পানির পিপাসা, বর্তমানে অনেক গরম, পানি খাইতে হবে, গ্লাস টাস আছে ভাই?
অবশ্যই আছে।
104 পিস আর কি কি দিতেছেন আপনি কোন তো?
আপনার আগে আইটেমগুলো শোনেন।
আচ্ছা
এই যে গেল, এইটা যে হিসাব করছেন, এই পানির গ্লাস থাকবে 6টা,
আচ্ছা, ওকে, দেখেন এই পানির গ্লাসও থাকবে
এই পানির গ্লাস থাকবে 6টা।
6টা।
এটা যখন আপনি অবশ্যই ইউজ করবেন, ভালো কথা মনে করছেন, আমি দেখাই দিতাম।
আচ্ছা,
খাওয়ার পরে পানির কিন্তু পিপাসা লাগে, এই গ্লাস থাকবে 6টা, যেই গরম এই গ্লাস থাকবে 6টা।
আর এখন যে গরম। আচ্ছা, ড্রিঙ্কস, কোক খাবেন, শরবত খাবেন।
এরপরে আপনি ড্রিঙ্কস করেন, ঠান্ডা পানি খাবেন, কোক খাবেন, শরবত খাবেন, এর জন্য কিন্তু আমি শর্ট গ্লাসও আছে 6টা।
আচ্ছা, শর্ট গ্লাসও আছে 6টা।
এটা অনেক সময় কোক লাগবে, জুস লাগবে, শরবত লাগবে, এই গ্লাস থাকবে 6টা।
এত কিছু দিয়ে দিচ্ছেন বাইরে ভাই, আমার তো।
আজকে তো বলতে হবে, কালকে এটা নিয়ে প্রায় 2 ঘন্টা আমার সাথে কোম্পানির সাথে মিটিং হয়েছে।
আচ্ছা আচ্ছা
মিটিং হওয়ার পরে এইভাবে এই ডিসিশনটা আমি দিছি, কোম্পানির মাথায় হাত।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই ডিপজল ভাই।
কোম্পানির মাথায় হাত পরে বলছে যে আমার তো এটা দিলে তো অনেক লস হবে, কিন্তু এরকম লাভ হবে না, সীমিত আকারে।
আচ্ছা, সীমিত, সীমিতই দরকার
আমি কই দেন, কোনো অসুবিধা নেই, আমার কাস্টমার পাবে, আমি আপনারে দেবো, আপনি অনেক খুশি, লাভবান, অল্পতেই শুক্রিয়া।
অবশ্যই। আচ্ছা ওকে, দর্শক কমেন্ট করেন কত হবে 104 পিসের ডিনার সেট।
এরপরে গেল এই গ্লাস দেখালাম, শর্ট গ্লাস।
আচ্ছা,
এরপরে খাওয়ার পরে এই যে টিস্যু, এই যে ঘামতেছি, এখান থেকে টিস্যু নেবেন, টিস্যুর ঘাম মুছবেন।
এই যে ঘামতেছেন, খাইতে খাইতে কিন্তু মানুষ ঘামায় যায় বেশি। আচ্ছা, মুছবেন।
এই টিস্যু বক্সও থাকবে এটার সাথে একটা, টিস্যু বক্সও থাকবে এটার সাথে গিফট।
টিস্যু বক্সও থাকবে, জার্মান গোল্ড প্লেটিং করা, এটা থাকবে একটা।
হ্যাঁ, এইটা থাকবে একটা। আপনি যদি রেড কালার নেন বা যেই কালার নেন, মিলামিল কালার আছে, কালার একটাই যাবে, যে কোনো একটা যাবে।
আচ্ছা, যে কোনো একটা, যে কোনো একটা।
আপনার সেটের সাথে টিস্যু বক্সও থাকবে একটা।
আচ্ছা, টিস্যু বক্সও থাকবে একটা।
এইবার আসেন 104 পিসে সর্বশেষ আরো একটা আছে, আরো আছে।
আচ্ছা, 104 পিস। আরো আছে, আর কি আছে ভাই?
এই যে যেটা দেখাইছিলাম সবাই প্রথম যেটা দেখাইছিলাম, এটা তো এখন এইটাও থাকবে কিন্তু একবারে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ এইবার দেখেন 104 পিস।
এই যে এই সেটটাও থাকবে, মানে এই সেটটা তো ডিনার সেটে 104 পিসে পাচ্ছি, আবার 57 পিসের এই যে গিফট আইটেম আছে এটার সাথেও
হ্যাঁ, এইখানে হলো 57 পিস। এই 57 পিসের ভিতরে কিন্তু এইটা 57 পিসের ভিতরেই, কারণ এইটা আপনাকে আমি লাস্টে দেখাইলাম যেন এটা একটা আকর্ষণ, দেখলে খুবই ভালো লাগবে।
এটা আছে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগবে।
এটা সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা, সম্পূর্ণ ক্রিস্টালের।
হ্যাঁ, এইটা থাকবে এইটার সাথে, এই 57 পিসের সাথে এই হলো থাকবে এইটা।
আচ্ছা, এটাও থাকবে এইটার সাথে। আচ্ছা, 57 পিসের মধ্যে কিন্তু এইটা থাকবে গিফট।
হ্যাঁ, এটা থাকবে গিফট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা,
এইখানে যা দেখাইছে আইটেম হচ্ছে 104 পিস।
104 পিস।
এবার আপনি দেখেন 104 পিস আইটেম আমি কি কি দিছি।
দেখেন এই 104 পিস আইটেম নিলে কিন্তু একবারে শোকেস ভরে যাবে আপনাদের। আচ্ছা, ওকে, অনেকে।
যত, হ্যাঁ এই যে 57 পিসের মধ্যে বলছি, অন্যান্য যত লাইভেই দেখছেন আপনার এই স্ট্যান্ডগুলো কিন্তু কাউন্ট করা হয়, এগুলো সবগুলো পিসের মধ্যে ধরা হয়।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা
অনেকে বলবে আপনি ডিনার সাজাইবেন, এই ডিনারের মধ্যে কিন্তু এটা সাজাইতে না সাজাইলে আপনার সৌন্দর্য হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা গিফট আইটেমের মধ্যে।
আমি অবশ্যই দিব, কিন্তু এটা পিস করব না, এটা কোনো কাউন্ট করবো না, এটা সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এবং এমন একটা গিফট, এটার মধ্যে কিন্তু বড় সাইজের একটা হাঁড়িও আপনারা পাচ্ছেন,
এগুলা সব থাকবে গিফট। এটা সবচাইতে ভাইজান সাইফুল ভাই আপনি দেখেন, এইটার ভিতরে আপনি মিনিমাম 5 কেজি গরুর গোশ রানবেন।
এবং এটা কিন্তু ইন্ডাকশন করা।
এটা ডাইরেক্ট ইন্ডাকশন করা, গ্যাসের চুলা। এখন তো বাসাবাড়ি এমনকার দেশ গ্রামেও আপনার ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, এই ইন্ডাকশন চুলা এটা রান্না করবেন এইটা।
রাইট, এইটা রান্না করবেন।
হ্যাঁ, এইটা থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা,
এই যে এগুলা গিফট, আপনি আবারও আইটেমগুলো দেখাই দেন শেষ। এই যে গিফট, হ্যাঁ এই যে গিফট, এই যে থাকবে গিফট, এইটাও গিফট, এইটাও গিফট, এগুলো গিফট, এই যে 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 গিফট, এগুলা বৈশাখী জড়ো অফার।
আচ্ছা, গিফট। আচ্ছা, এইটাও গিফট, এটাও গিফট। আচ্ছা, ওকে, গিফট মানে বৈশাখী ঝড়ো অফারে আজকে শুধু গিফটের বন্যা কিন্তু।
এই যে গিফট দেখেন, 57 পিস গিফট।
আচ্ছা, ওকে, সাইদ আফ্রিদি ভাই আছে আমাদের সাথে।
ইনশাল্লাহ
ডিপজল ভাই 2 পিস ডিনার সেট লাগবে, 2 সেট।
ইনশাল্লাহ দিতে পারবো, 2 পিস কেন 50 পিসও দিতে পারবো
আচ্ছা, ওকে, সাইদ আফ্রিদি ভাই মনে হয় নতুন বিয়ে করছে, একটা নিজের বাসার জন্য, আরেকটা হচ্ছে শ্বশুর বাড়ির জন্য।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি লোকেশন দিব, ঠিকানা দিব, অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কালার আছে কিন্তু দুইটা।
কালার আছে দুইটা, যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিবেন, বা সরাসরি ভাইয়ার সাথে কথা বললে আমি যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, ভিডিও কলে ফোন দিয়ে কথা বলবেন।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা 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 আচ্ছা
এইবার আসেন ভাইয়া, এইখানে যে ডিনারটা দিছি, এই ডিনারটা প্রাইসটা কত হতে পারে?
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আর 2 মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি, আপনারা কমেন্ট করেন, আর যার সাথে মিলবে তার জন্যই কিন্তু থাকবে হচ্ছে, তার জন্যই কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করেন, যার সাথে প্রাইজের সাথে মিলবে এই যে গিফট।
যার সাথে প্রাইজের সাথে মিলে যাবে,
আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্ট করেন, শেয়ার করেন, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট থাকবে।
এই যে যার সাথে আমার প্রাইজের সাথে মিলবে, দেখেন এই প্রাইজের সাথে মিললে এইটা, আর যে সবচাইতে বেশি শেয়ারকারী হবে তার জন্য এইটা, আর কমেন্টটা যার সাথে মিলে যাবে তার জন্য এইটা।
আচ্ছা আচ্ছা, তার জন্য এইটা। আচ্ছা ওকে, অনেকে কিন্তু কমেন্ট করতেছে 22,500, 22,900, 14,750।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, 22,500। ওকে, নীরব ভাই আছে আমাদের সাথে, ময়ানা শেখ আছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কমেন্ট করতে থাকেন, কালার আছে দুইটা, আঙ্গুর পাতা, 104 পিসের ডিনার সেট, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু 57 আইটেম, একবারে বৈশাখী ঝড়ো অফারে কিন্তু আপনারা একবারে পেয়ে যাবেন।
তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, এগুলো অর্ডার যদি করি, ডেলিভারি নিতে গেলে যদি ভেঙে টেঙে যায়?
জি, সেই ক্ষেত্রে যদি মনে করেন আপনার এক পিসও ভেঙে যায়, এইখানে মনে করেন আমি যে দিছি ভাইজান, যদি মনে করেন আপনার এইখানে 104 পিস, 104 পিসের মধ্যে মনে করেন
আচ্ছা আচ্ছা, 104 পিস। আচ্ছা,
20 পিসও ভেঙে গেছে, এই 20 পিস আমার কোম্পানি আমার তরফ থেকে দিব, আপনার এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না।
20 পিসও ভেঙে গেছে। আচ্ছা, তরফ থেকে এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
না, তবে আপনি এখানে কথা আছে, এইখানে যেন ভাঙছে, ভাঙার যে আপনার স্ক্রিনশটটা নেবেন বা আপনি যেগুলো ভাঙছে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড একটু ভিডিও করবেন, ভিডিও করার পরে আপনি আমার ভিডিওতে কলে এখানে দিয়ে দিবেন যে যে প্রোডাক্টটা ভাঙছে, ভাঙার প্রোডাক্টটা আমি অবশ্যই পাঠাই দেবো, তবে এটা আমাকে সরাসরি দেখাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, সরাসরি দেখাইতে হবে,
এটা দেখাইলে আমি কোম্পানিকে যদি আমি দেখাই তাহলে সে অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, আপনি যদি না দেখায় বলেন তাহলে অ্যাকসেপ্ট করবে না।
অ্যাকসেপ্ট করবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা এখন প্রাইস জানবো। কমেন্টে এখন কিন্তু আমি অফ লিখে দিলাম, যার সাথে মিলবে অবশ্যই কিন্তু আপনারা গিফট পাবেন ইনশাআল্লাহ, যেহেতু ভাইরাল ডিপজল ভাইয়ের সাথে আছি আমি।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, এরকম একটা ডিনার সেট যদি আমি গিফট ছাড়া কিনতে যাই কত টাকা লাগতে পারে?
এটা যদি আপনি গিফট ছাড়া কিনতে যান, এখানে 104 পিস, এখানে 104 পিসের ডিনার সেট আছে আপনার 4টা ডিনার সেট।
104 পিস, 4টা ডিনার সেট।
আপনি এক একটা ডিনার সেট যদি মনে করেন কিনেন যে 8000 টাকা করে কিনেন,
আচ্ছা
ক্যামেরাটা দিকে নিয়ে আসেন, 8000 ইন্টু 4,
ওকে, আচ্ছা, ইন্টু 4, 32,000 চলে আসে।
32,000 চলে আসে 104 পিস ডিনারের দাম।
104 পিস,
এইখানে কোম্পানি 57 পিস গিফট দিছে।
57 পিস গিফট,
এই 57 পিস যদি আপনি মনে করেন একদম নর্মাল প্রাইস, যদি নর্মাল প্রাইসও কিনেন 15,000, একবারে নর্মাল ধরলাম,
15,000। আচ্ছা, 10,000ই ধরলাম, 15,000 না ধরি, 10,000ই ধরি।
আচ্ছা ধরলাম মাইনাস 5,000, 10,000।
আচ্ছা, 42,000।
হ্যাঁ, এবার যদি 42,000 টাকা আসে, তো এবার হিসাব করেন 104 পিস ডিনার সেট।
আচ্ছা
তবে আমি কথা দিয়েছি যে এই প্রাইসটা দেবো, তবে ইনশাল্লাহ যদি আপনারা না কিনেন অবশ্যই অবশ্যই মিস করবেন
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কিনতে পারবেন, কারণ ডিপজল ভাই কিন্তু আছে আমাদের সাথে।
ইনশাল্লাহ। তবে আমি সব সময় একটা কথাই বলে যাই, যখন আমি লাইভ করি আমি আমার কাস্টমারদেরকে সব সময় আমি অন্য চোখে দেখি, আর যেই প্রাইসটা দেই তাদের মন জোগানো প্রাইসটা দিই, বুঝছেন?
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন আমরা প্রাইস জানবো।
সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ। এবার প্রাইস জানবেন?
অবশ্যই কি প্রাইস দিচ্ছেন, কি বৈশাখী অফারটা দিতেছেন, আমার তো শুনতে হবে।
এবার তবে যে কথা দিছি, 4টা ডিনার সেট যদি 8,000 করেও ধরেন 32,000।
আচ্ছা
আজকে এই ডিনার দেবো আমি, এই পুরো ডিনার সেট আর এই গিফট।
আচ্ছা
আপনি ক্যামেরাটা দিকে নিয়ে আসেন, এই যে
আচ্ছা, নিয়ে আসলাম। ওকে, 27,000।
27,000 টাকা।
ধরো মিয়া রিজল ভাই, আপনার কাছে এটা আশা করি না ভাই, আপনার কাছে সবসময় কম দামে আশা করি, কিন্তু এটা কম হইলো না তো, কম হইলো না তো ভাই, মনটা ভরলো না,
কে ভাই? তো সবসময় তো ভাই কমিয়ে দিছি। 32,000 টাকা 4টা ডিনার সেটের দাম, 18টা প্লেট দিয়া, এরপরে গিফট। মন ভরে নাই?
ভরে নাই।
মন ভরে নাই? যান তাইলে আর কিছু কইবেন না।
আচ্ছা
22,000।
ভাই আরো ভরতেছে না, একটু কমাই দেন।
আমি তো আংটি মারতেছেন কাস্টমারের লাগে, তা আমারও 10 টাকা দিবেন না?
না ভাই কমাই দেন, দিব তো
তা দেওয়ার আগে তো আপনি কাস্টমার পক্ষে সব কইয়া দিতেছেন, তা কাস্টমার পক্ষে হইতেছেন, ডিপজল ভাইয়ের পক্ষে তো থাকবেন না, আমার কি ব্যবসা করতে দিবেন না?
ভাই, কাস্টমার পক্ষেই তো আমি সবসময়, আপনার পক্ষে আসি দেখেই তো আপনার কাছে আসছি, নাহলে তো আরেকজনের কাছে চলে যেতাম।
আচ্ছা যান, যেই কথা দিছি, এই গরমের অফার, এই যে ডিপজল ভাই কইতাছি বৈশাখী অফার, ঘাম জড়ানো হালাল পয়সা, যেই কথা বলতেছি, এরপরে যদি আপনি সাইফুল ভাই বলেন আর কোনো কথা হবে না, 10 পয়সা যদি কম বলেন হবে না।
আচ্ছা বৈশাখী অফার, ঘাম ঝরানো অফার, হালাল পয়সা। আচ্ছা আচ্ছা ওকে নিয়ে আসলাম।
এমনি ক্যামেরাটা নিয়ে আসেন, এই দেখেন
19,200, 19,200।
19,200 টাকা, 19,200 টাকা অনলি 3 দিনের জন্য বৈশাখী ঝড় অফার।
আচ্ছা অনেকে কিন্তু কমেন্ট করেছে কষ্ট করে, আমি দেখি কারোর সাথে মিলেছে কিনা।
হ্যাঁ দেখেন কারোর সাথে মিলছে কিনা, যদি মিলে এই যে
আচ্ছা ওকে, অনেকে 19,000 বলেছে, 19,200 কিন্তু বলতে পারে নাই। নীরব আছে আমাদের সাথে, নীরব ভাই বলেছে 19,200 টাকা, ওনাকে গিফটটা দিয়ে দিবেন।
নীরব ভাই 19,200 বলছে, তবে দয়া করে উনি আমার নাম ঠিকানা অ্যাড্রেসটা রাখতে বলেন, আমাকে ফোন দিতে বলেন, আমি এটা কালকে কুরিয়ার করে দিব।
আচ্ছা কালকে কুরিয়ার করে দিয়ে দিবেন।
হ্যাঁ উনি নাম ঠিকানা দিতে বলবেন, আমি কুরিয়ার করে দিব।
তাহলে 19,200 টাকা 104 পিসের ডিনার সেট, সাথে 57 আইটেম গিফট, কাল বৈশাখী ঝড় গিফট।
19,200 টাকা 104 পিস ডিনার সেট, কালবৈশাখী ঝড় গিফট, এই ঝড় গিফট 19,200 টাকা।
আচ্ছা আর শেয়ারকারী,
আর সবচেয়ে যে বেশি শেয়ারকারী হবে, সবচেয়ে বেশি শেয়ারকারী যে এইটা মশলাদানি গিফট, মাত্র 3 দিন, এর বেশি দিতে পারুম না আমি, কারণ কোম্পানি যেই অফারটা দিচ্ছে এই অফারে আবার দিতেছে না নে, আবার দিতেছে না ডেলিভারি চার্জ দিয়ে ফ্রি।
আচ্ছা সবচেয়ে বেশি শেয়ারকারী এই মশলাদানিটা থাকবে গিফট। আচ্ছা এই অফারটা থাকবে কয়দিন ভাই? 3 দিন। আচ্ছা ওকে, অনলি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না ভাই? দেয় তো অনেকে,
ভাই অনেকে দিলে কি হবে ভাই, আমি 104 পিস দিছি, এরপরে না হলে 15,000 টাকা জিনিস গিফট দিছি, আবার ডেলিভারি চার্জ আবার দিতে কোন ফ্রি।
দিছেন তো। ডিপজল ভাই মন তো বড়
তা কইছেন ঠিক, মন বড়, কিন্তু এর চেয়ে বেশি দিলে তো আমি তো মহিলা যাবো ভাই।
ভাই, করা যায় না, কিছু করা যায় না।
আচ্ছা যান কইছেন আপনি 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 24 ঘন্টা delivery charge free,
24 ঘন্টার জন্য delivery free, 24 ঘন্টার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু delivery charge free আছে।
delivery charge free.
আচ্ছা
এরপরে আছে এই যে দেখেন, এটা একটু দেখাই দিই, ধরো তুমি, এইটা আমাদের সামনে আসতেছে ভাইয়া, এই যে কোরবানি, হ্যাঁ কোরবানির জন্য আসতেছে, যেটা আপনার এই যে রাইসের জন্য, রোস্টের জন্য, এগুলো অনেকে কিন্তু আমার কাস্টমার অনেকেই আছে।
আচ্ছা এটা কি, এটা কি ভাই? কোরবানির ঈদ। আচ্ছা ওকে, রোস্টের জন্য। আচ্ছা ডেলিভারি সহ কত লাগবে? ডেলিভারি চার্জ লাগবে না, 24 ঘন্টার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
ডেলিভারি চার্জ 24 ঘন্টার জন্য 1 টাকাও দিতে হবে না, যেহেতু এটা শুধু সাইফুল ভাইয়ার জন্য, সাইফুল ভাইয়ার জন্য 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা রাইট। আচ্ছা এইগুলো কি ভাই?
এগুলো আপনার এই যে অনেক সময় রাইসের জন্য, রোস্টের জন্য, ফ্রাইয়ের জন্য, চিকেনের জন্য অনেকে এগুলো খোঁজে।
আচ্ছা আচ্ছা খুঁজে, রাইট।
আমার অনেক কাস্টমার বলছে ভাই এরকম কিছু আছে কিনা, এই যে এরকম একটা সেট আছে 3 পিস, যেহেতু সামনে কোরবানি আসতেছে লাগবে, এটা সব কিছুতে ইউজ করতে পারবেন এবং ওভেন, মাইক্রোওভেন সবগুলোতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা এগুলো সবকিছুতে আপনারা ইউজ করতে পারবেন, সবগুলোতে ইউজ করতে পারবেন।
এরকম একটা সেট, এরকম আছে আপনার ক্যাসারোল সেট তিনটা।
আচ্ছা, এরকম একটা সেট। আচ্ছা, ক্যাসারোল সেট।
এটা আপনার অনেক সময় ওভেনে, মাইক্রোওভেনে, ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় এগুলো রান্না করতে পারবেন, গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পাইরেক্সের আমেরিকান, ফুল টেম্পার দেওয়া, ফুল টেম্পার দেওয়া।
ফুল টেম্পার।
একটু দেখেন, এই যে অরিজিনাল পাইরেক্সের ফুল টেম্পার।
আচ্ছা, ফুল টেম্পার। আচ্ছা, ওকে, 3 পিসের।
এই সেট 3 পিস। অনেকে যদি মনে করেন যে না অ্যাশটা এরকম, অনেকে চাইছে আমার থেকে যে ডিপজল ভাই আমি ডিনার সেট নিতে চাই, এরকম পাশাপাশি এরকম একটা দুইটা সেট নিতে চাই, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেট নিতে চাই।
এরকম একটা সেট,
আচ্ছা, ওকে।
এই যে একটা সেট, এটা যদি কেউ মনে করেন সিঙ্গেল নিতে চান এই সেটটা যদি কেউ নিতে চান একদম পড়বে 3200 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই? আচ্ছা, 3200,
হ্যাঁ, এইটা যদি কেউ সিঙ্গেল নিতে চান 3 পিস আসবে আপনার 3500 টাকা, তিনটা আসবে 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
এই 3500 আর এই হচ্ছে 3200।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম ভাই।
অর্ডার করার সিস্টেম, এক মিনিট এটা একটু বলতে দেন আমাকে, শেষ করতে দেন।
আচ্ছা,
এই 3500 আর 3200 কত আসছে?
3500 আর 3200, 7000, 6700 টাকা।
6700, 6700।
আচ্ছা,
যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, আবারও বলতেছি 3200 3500।
3500। আচ্ছা
এর বাইরে যদি কেউ দুইটা একসাথে নিতে চান, দুইটা একসাথে নিতে গেলে 6000, হ্যাঁ 700 টাকা এরকম।
আচ্ছা, 6700 টাকা, আরো কম। আচ্ছা, ডিপজল ভাই বলে কথা।
আর ডিপজল ভাই বলে কথা, এটা আপনার বুঝতে হবে। এই দুইটা যদি একসাথে নেন 6000, সিঙ্গেল যদি নেন 3200 3500।
আচ্ছা, 3500।
হ্যাঁ, এরপর অর্ডার করবেন, এইখানে যে আমার লোকেশনটা দেওয়া আছে,
অর্ডার করার সিস্টেম বলে দিবেন। আচ্ছা, এরকম বোর্ড কিন্তু অবশ্যই দেখে নেবেন আপনারা।
অবশ্যই এইখানে দেওয়া আছে, এই যে আপনার নাম্বার 40 নাম্বার, এই যে 61 নাম্বার, এই 61 নাম্বার আমার নগদ বিকাশ দোনোটাই, 40 নাম্বার বিকাশ করা।
আচ্ছা আচ্ছা, 40, 61 নাম্বার দুইটাই আছে। আচ্ছা
এই যে এখানে আছে, এইখানে আছে আপনার 93 যেটা লাস্টে, এটা imo WhatsApp সব করা আছে।
আচ্ছা, সব করা আছে।
আপনি চাইলে সরাসরি প্রোডাক্ট ভিডিও কলে দেখে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা,
তবে এই যে নাম্বারের বাইরে অন্য কোনো ব্যতীত নাম্বারে টাকা দিয়ে প্রতারিত হবেন না, আমি বারবার বলে দিচ্ছি।
হবেন না। আচ্ছা
এই হলো আমার লোকেশন। আর যদি নিউ মার্কেটের আশেপাশে আসেন, যদি দোকানে না আসতে পারেন অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা, আবতাহী ট্রেডিং। আচ্ছা, আবতাহী ট্রেডিং, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার 16-র মাথায় দোকানটা, 368 নাম্বার দোকান।
হ্যাঁ, যদি না আসতে পারেন আপনি সরাসরি দিন রাত 24 ঘন্টা এখানে ডাইরেক্ট ফোন দিলে আমাদেরকে ফোনে পাবেন না।
আচ্ছা
অনলাইনে দিন রাত 24 ঘন্টা আমাদের চালু আছে, অনলাইনে ফোন দিবেন।
আচ্ছা
নিউ মার্কেটের আশেপাশে যেখানে আসবেন আমার লোক আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
অবশ্যই এই যে ডিনারটা দিছি, এত বড় একটা ডিনার সেটে অবশ্যই তো কিছু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, অবশ্যই।
আপনি এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করেন সর্বনিম্ন 3000 টাকা, 3000 টাকা বিকাশ করবেন, বেশি লাগবে না।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা
19,200 টাকা, এখানে 3000 বা 3200 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি 3200 টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাবেন।
আচ্ছা
মাল হাতে পাওয়ার পরে ওইখানে আপনি টাকা মাল নিয়ে টাকা ওইখানে বুঝাই দিবেন, আমার কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অনেক ভিডিওর মধ্যে বলে আপনি ওই যে ফেক আইডি যেগুলো বললাম, বললে 650 টাকা অর্ডার করেন, 550 টাকা অর্ডার করেন, ওদেরকে আপনি কোনোদিনও ভিডিও কলে পাবেন না, সরাসরি ফোন দিবেন।
আচ্ছা
ভিডিও কল দিতে বললে বলবে ওরা ইনবক্সে আসেন, এসব কখনো করবেন না।
আচ্ছা, ওকে, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বারবার বলে দিলাম। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে পারেন তাহলে 100% অথেন্টিক ভিডিও আপনারা দেখতেছেন।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে টাকার অ্যাডভান্স হচ্ছে কিন্তু 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা আপনি পাঠাবেন, বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি এখানে প্রোডাক্ট নেবেন, টাকা দিবেন ওইখানে।
আচ্ছা ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
3 দিনের জন্য কইয়া দেন না ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ
আর অফারটা থাকবে 3 দিনের জন্য। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু 24 ঘন্টা দিয়েছেন আপনি, ডেলিভারি চার্জ ফ্রি, 3 দিনই করে দেন ভাই, 3 দিনই করে দেন।
24 ঘন্টা আমি কইছি, 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আবার কইতাছেন, আবার দিতাছেন, দেন ওকে ডান।
হ্যাঁ বলে দিচ্ছি, দেন ভাই, গরম অফার কিন্তু।
আটটা মিলান।
আচ্ছা মিলালাম 3 দিনের জন্য।
আপনি অনেক কঠিন মানুষ, আপনি আমার তো সব লুটপাট করে নিলেন,
ভাই আমি তো কাস্টমারের জন্যই সব সময় থাকি।
সব লুটপাট করে নিলেন। ওকে ডান, 3 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, 3 দিনের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একদম ফ্রি।
তো লাইভটা শেয়ার করে রাখেন।
অবশ্যই শেয়ার করবেন। 3200 3500 দুইটা যদি একসাথে নেন 6000।
আচ্ছা 6000।
হ্যাঁ, ডিনারের সাথে যদি অ্যাড করে নিতে চান দুইটা নিলে একসাথে 6000, যদি ডিনার ছাড়া এই দুইটা নিতে চান 6000, একটা নিলে 32 35।
আচ্ছা আচ্ছা, তো লাইভ শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।